রেসিপিটি পুঁইশাক চিংড়ি। এটা কিন্তু বাঙাল বাড়ির রান্না, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়। দেখে নিন রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। এটা একটা হারিয়ে যাওয়া, লুপ্ত হয়ে যাওয়া রেসিপি। দেখে নিন তাহলে মনোযোগ সহকারে রেসিপিটি, তাহলেই শিখে যাবেন। দারুণ স্বাদ হয় গরম গরম ভাতের পাতে চিংড়ির এই নতুন রেসিপি। প্রথমে কড়াই দিয়ে দেবো হাফ কাপ সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি কিন্তু করব সর্ষের তেলে। Healthy and tasty mustard oil use করছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে ফোড়ন। এবার কিছু মশলা বেটে নেবো, সেটা হচ্ছে 2 টেবিল চামচ চার মগজ দিয়ে দিলাম বাটার জন্য মিক্সার জারে। একটা গোটা পেঁয়াজ, একটা গোটা টমেটো আর 6টা মতো পাকা লঙ্কা, পরিমাণ মতো আদা আর সমস্ত রসুনের কোয়াগুলো খোসা সমেত। এটা কিন্তু বাটার জন্য কোনো রকম জল দিতে হবে না, পেঁয়াজ টমেটোর রসে ভালোভাবে বাটা হয়ে যাবে। এদিকে কিন্তু তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওই বাটা মশলাটা, যেটা আমি এক্ষুনি বাটলাম। আর কালো জিরেটাও বেশ ভালোভাবে পুড়ে গেছে, গন্ধও ছেড়েছে ভালো। এবার মশলাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন। নুনটা অবশ্যই পরিমাণ মতো দেবেন। আঁচটাকে মিডিয়ামে রেখে একটু ভালো করে কষিয়ে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে মশলার। বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পুঁই শাকটা দিয়ে দেবো। খুব ভালোভাবে কিন্তু পুঁই শাকটা বাজার থেকে এনে ভালোভাবে কেটে নিয়ে ধুয়ে নেবেন হালকা গরম জলে। ডাঁটাটা অল্প দেবেন, পাতাগুলো কিন্তু বেশিটা দিতে হবে, সমস্ত পাতাগুলো বেশি দিলে ভালো হবে। এরপর দিয়ে দেবো 6 টেবিল চামচ সর্ষের তেল। পুঁই শাকটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করব, হালকা একটু নাড়াচাড়া করব। উপর থেকে দিয়ে দেবো 1 চামচ চিনি। দিয়ে আবারও একটু মশলার সাথে পাতাগুলোকে মিশিয়ে দেবো। ডাঁটাও আছে অল্প একটু। দিয়ে দেবো চিংড়ি মাছ, একদম খোসা ছাড়িয়ে নিতে হবে চিংড়ি মাছগুলো। আমি এখানে একদম ছোট ছোট চিংড়ি ইউজ করছি রান্নাটার জন্য। এবার এভাবে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। এবার চিংড়িটা যেহেতু দিলাম, তাই ওপর থেকে আরও 3 টেবিল চামচ সর্ষের তেল দেবো। আর ওই মশলা ধোয়া বাটির একদম হাফ কাপ জল দিয়ে দেবো। দিয়ে এবার কিছুক্ষণ রেখে তারপর কিন্তু নাড়াতে হবে। দেখুন জলটা দেওয়ার ফলে এই বা কিছুক্ষণ রাখার ফলে মজে গেছে পাতাগুলো পুঁই শাকের।
এবার লো আঁচে এটাকে রান্না করতে হবে, তাহলে পুঁই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এরপর এটাকে খুব ভালোভাবে ওপর নিচ করে মিশিয়ে দিতে হবে, যাতে পুঁই শাকের সাথে চিংড়িটা মিশে যায়, মশলাটাও মিশে যায় আর একদম বেশ মাখা মাখা তৈরি হয়, আর যাতে চিংড়িটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে চেক করে নেবেন। দেখুন, একে তো আমি হাফ কাপ জল দিয়েও ছিলাম, আবার পুঁই শাক থেকেও বেশ জল বেরিয়েছে, এই জলেও সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু বানিয়ে অবশ্যই বাড়িতে দেখবেন, কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। রেসিপিগুলো দেখতে থাকবেন, যা যা রেসিপি আমি দিয়েছি আরও। এরপর নামানোর বেশ কিছুক্ষণ আগে দিয়ে দেবো 3 টেবিল চামচ সর্ষের তেল। আরও নতুন নতুন অনেক রেসিপি ওয়েট করছে, তাই চ্যানেলে চোখ রাখুন আর সমস্ত রেসিপি দেখতে থাকুন। চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। এরপর বেশ নাড়াচাড়া করে একটু মাখা মাখা করে নেবো। বেশ চিংড়িটাও সেদ্ধ হয়ে গেছে, এদিকে কিন্তু পুঁই শাকটাও বেশ মাখা মাখা হয়ে এসছে। গরম গরম ভাতের সাথে জাস্ট লাজবাব। এবার নামিয়ে সার্ভ করব। এই চিংড়ির নতুন ধরনের রেসিপি কিন্তু সবার ভালো লাগবে। এটা কিন্তু একদম লুপ্ত হয়ে যাওয়া রেসিপি, তাই বাড়িতে বানান, সবাইকে খাওয়ান, দেখবেন আপনার এই রান্না প্রশংসা পাবেই পাবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। ধন্যবাদ।